আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি অনেক ভালো আছেন। আমরা অনেক ভালো আছি। আজকে রান্না করব এখানে গুড়ের পায়েস। তো তাহলে দেখুন বন্ধুরা, এই যে নারকেল কুড়িয়ে নিয়েছি, এই যে আড়ি গুড় আর এই যে দুধ দিয়ে দিয়েছি। দুধের মধ্যে এখন চাউলটা দিয়ে দিব, নারকেলটা দিয়ে দিব, তারপরে দিয়ে দিব আড়ি গুড়। আড়ি গুড়টা দিয়ে দিচ্ছি। এই যে এই হলো গুড়ের পায়েস। আরও কিছুক্ষণ রান্না করব, তারপর দেখতে পারবেন। এই যে খুব সুন্দর হয়েছে গুড়ের পায়েসটা। এই তো হয়ে গেছে বন্ধুরা, এখন আমি নামিয়ে নিচ্ছি আর একে একে সবটাই পরিবেশন করে দিচ্ছি। এই গুড়ের পায়েসটা খেতে খুবই ভালো লাগে, ফ্রিজে রেখে ঠান্ডা করে খেলে খুবই ভালো লাগে আমার কাছে। আপনারাও এরকম গুড়ের পায়েস রান্না করে বেশি করে দুধ দিয়ে ফ্রিজে রেখে দিবেন, দেখবেন সত্যিই খেতে ভালো লাগে কিনা। আর আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে, আমার বাবাও এটা পছন্দ করে, তাকেও দেব। এই যে আমি বাটিতে বাটিতে বেড়ে রাখছি, এটা কিন্তু আমি ফ্রিজে রেখে দিব তার জন্য। দেখুন কালারটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। আড়ি গুড় বলে কথা, আড়ি গুড়ের যে কোনো একটা কালারই সুন্দর হয়। আড়ি গুড় দিয়ে তেলের পিঠা, পায়েস, পাটিসাপটা এগুলো খুবই সুন্দর হয়, কালারফুল। আর এই যে দেখুন পায়েসটা কি কালারফুল হয়েছে, খুব সুন্দর হয়েছে পায়েসটা। কার কার গুড়ের পায়েস পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার সাথে কার সাথে মিল আছে, গুড়ের পায়েস খেতে কার ভালো লাগে। আর কি বলবো, এই যে আমি এই যে এখন ফ্রিজে রেখে দিয়েছিলাম, সকাল হয়েছে, সকালে আমি বের করে এই যে খেয়ে নিচ্ছি। দেখুন কি সুন্দর চাক্কা ধরে আছে পুরাটাই। এই যে বিসমিল্লাহ। খেতে অনেক ভালো লাগছে। খেয়ে যাচ্ছি, খেয়ে যাচ্ছি, খেতে অনেকটা ভালো লাগছে, আর কিছু বলতে পারছি না। তো বন্ধুরা আজকের মতো এ পর্যন্তই, আর খেয়ে নেব এখন। তা আপনারা সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কমেন্টের মাধ্যমে জানাবেন যে আজকের পায়েসের রেসিপিটা কেমন হয়েছে।